কি? আমি তো এটাই ভাবতে পারলাম না। আজকের দিনে দাঁড়িয়ে সেই ভিডিও ক্লিপটা আমার বলেছিল, আমার মেয়ে আমার মেয়েকে যেভাবে গালাগালি করছে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছেন। তারপরে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। Justice for RG Kar, justice for RG Kar. তোমার বিচার চাই, তিলোত্তমার বিচার চাই। মাননীয় আমাদের সর্বভারতীয় সভাপতি পর্যন্ত গেছেন, ওনারা একটা প্রতিনিধি দল পাঠিয়েছেন। আমাকে সন্ধ্যা 8টার সময় একজন বলছে, এ সৌরভ তুমি কোথায়? আমি বললাম না এই জিনিসটা ঠিক হয়নি, আমরা তো টিভির মাধ্যমে দেখেছি। আমি বলবো বহুত মনে হয় ওর দুঃখ হবে। আমি আপনাদের বলি, রাত্রি 10:30টার সময় উনি এলো, আসার পরে আমাকে বলছে যা হওয়ার হয়ে গেছে, এই জিনিসটা আপনি মিটিয়ে নেন। আমি বলি দেখুন আপনি দুঃখ প্রকাশ করছেন, খুবই ভালো ব্যাপার না, আপনারা এই জিনিসটা মিটিয়ে নেন, যা যা করার কথা আমি করব। এই জন্য 1 লাখ টাকা, আগামীকাল দেবো 2 লাখ টাকা। ওনারা যখন অফার দিচ্ছে তৎকালীন সময়ে মিছিলটা একটু এগিয়ে যান, ধীরে ধীরে আপনারা মিছিলটা নিয়ে এগিয়ে যান, যারা নেতৃত্ব দিন।
হ্যালো, বন্দে মাতরম, জয় হিন্দ। আজকে সারা রাজ্য জুড়ে আরজি করের যে বোনটি আমার
বন্ধের নামে সরকারি সম্পত্তি ভাঙচুর করলো কেন বিজেপিরা?
পাশবিক অত্যাচারের শিকার হয়েছেন,
জবাব চাই, জবাব দাও। এই বন্ধের নামে সরকারি সম্পত্তি ভাঙচুর করলো কেন বিজেপিরা?
সেটাকে নিয়ে যে বাংলার বুকে অরাজনৈতিক ভাবে বাংলা উত্তাল হয়েছে,
জবাব চাই, জবাব দাও। এই নন্দীগ্রামের লোডশেডিং এর উপস্থিতিতে সরকারি সম্পত্তি লুট হলো কেন বিজেপিরা? জবাব চাই, জবাব দাও।
তারই পরিপ্রেক্ষিতে তার ন্যায় বিচারের দাবিতে সিবিআই কাছে আমাদের যে বার্তা, যে ইমিডিয়েট দোষী সাব্যস্ত করে তার ন্যায়।